আজকে অনেক দিন পর মেয়েকে নিয়ে একটু বাইরে ঘুরতে গেলাম এবং সকাল দুপুর মিলিয়ে কি কি রান্না বাড়া করলাম সেই সব কিছুই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিও। আশা করি সবাই না টেনে পুরোটা দেখবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালে রান্নাবাড়া থেকে আজকের ভিডিওটাও শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের রুটিন আমার যেটা থাকে সেই কাজগুলো সব কিছু শেষ করি। আমি চিন্তা করেছি একদিন আপনাদের দেখাবো আমি সকালবেলা ঘুম থেকে উঠে কি কি কাজ করি। শুধুমাত্র রান্নাবাড়ার ভিডিও ছাড়া তেমন কোনো ভিডিওই করা হয় না, যার কারণে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো যাই হোক, কথা বলতে বলতে পুঁই শাক ভাজি করে নিয়েছি আর ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছিলাম ভাতের ভেতর। এখন আলুটা একটু ভর্তা করে নেব। তো যাই হোক, আলু ভর্তাটা আমার অনেক বেশি পছন্দ, কাঁচা হোক মরিচ হোক বা শুকনা মরিচ। পুঁই শাক পাতাগুলো কিন্তু আমি আমার ছাদ বাগান থেকেই উঠিয়ে নিয়ে এসেছি। আর এই তো আলুগুলো ভর্তা করা একদম রেডি। আর খাওয়া দাওয়া শেষ করে দেখুন বাইরের আকাশটা কত সুন্দর। এখন কয়েকটা কাপড় ভিজিয়ে ধুয়ে তারপর রান্না করতে যাব চিন্তা করেছি। তখনই দেখি এই সাইডটাতে একটু হালকা হালকা মেঘ দেখা যাচ্ছে। তারপর কিছুই করার নাই, কাপড়গুলো ধুতেই হবে, এজন্য ভিজিয়ে দিয়েছি, কিন্তু ধোয়ার একদমই সময় পাইনি। চিন্তা করলাম আগে দুপুরে রান্নাবাড়াগুলো শেষ করে নিই। আজকে হচ্ছে আমার অনেক পছন্দের মাছ পাঙ্গাস মাছ। অনেকেই আছে জানি পাঙ্গাস মাছটা খেতে পারেন না, তাদের কাছে গন্ধ লাগে, কিন্তু আমার কাছে পাঙ্গাস মাছটা অনেক বেশি ভালো লাগে, যেহেতু পাঙ্গাস মাছে একদমই কাটা কম থাকে। তারপর এই তো একটু কড়া করেই ভেজে নিয়েছি। আর আজকে হচ্ছে কচুরমুখী রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এজন্য প্রথমে হচ্ছে একদম ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ আর জিরে ভেজে উঠিয়ে রাখলাম, এটা বেটে ঝোলে দিয়ে দেব। তারপর এই তো পেঁয়াজ আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ তেলের ভিতর ভাজি করে নেব। এরপর কাঁচামরিচগুলো দিতে একটু দেরি হয়েছিল, কাঁচামরিচগুলো কেটে রাখতে একদম ভুলে গিয়েছিলাম। পানি দিয়ে একটু কষিয়ে নিলাম, তারপর জিরা রসুন বাটা দিয়ে দিলাম। এখন সুন্দর মতো মশলাটাকে কষিয়ে নেব। এরপর এই তো কচুরমুখিগুলো দিয়ে দিয়েছি। আর এখন বেশ ভালো করে একদম কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ঝোল দিয়ে দেব। আর কষানোর জন্য ঢাকা দিয়ে রাখবো। একদম তেল উঠে গেলেই ঝোল দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ রান্না করে ফোড়নটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করলে একদম কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, এরপর হচ্ছে মাছ ঝোলটা করে নেব। পাশের চুলায় তরকারিটা বসিয়ে দিয়েছি। আর মাছ ঝোল করার জন্য প্রথমে ব্লেন্ডারে মশলাগুলো সুন্দর মতো ব্লেন্ড করে নিয়েছি, যে যে মশলা দেওয়ার প্রয়োজন আছে। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন অল্প কয়েকটা আলু দিয়ে দেব, দিয়ে একটু ঝোল মতো রান্না করব, মানে বোনা বোনাও থাকবে আবার সঙ্গে একটু ঝোলও থাকবে। তো যাই হোক, এই তো আলুগুলোকে ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য অল্প করে পানি দিয়ে দিয়েছি। এখন মশলার সঙ্গে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব।
তারপর হচ্ছে ঝোল দিয়ে দেব। আর এই রান্নাটা করতে কিন্তু খুব একটা সময় লাগে না, খেতে মাশাআল্লাহ বেশ ভালো লাগে। তো যাই হোক, এই তো ঝোলটাও দিয়ে দিয়েছি। এখন ঝোলটা ফুটে গেছে, তারপর মাছগুলো একে একে সবই পাতিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ রান্না করব। আর একটু চিড়ে রাখা কাঁচামরিচ দিয়ে দেব, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো কাঁচামরিচগুলো দেওয়া শেষ, আর আমার রান্নাটাও প্রায় শেষ হয়ে গেছে। তরকারিটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। এরপর মেয়েকে নিয়ে সন্ধ্যায় একটু বাইরে গিয়েছি। ও অনেক দিন হয়েছে কোথাও ওকে নিয়ে তেমন একটা বের হওয়া হয় না। তারপর এই তো এই যে বৃষ্টি বাদলের ঝামেলায় তারপর আমরা একটু স্যুপ খেলাম, আর ওর জন্য চিকেন বল অর্ডার করেছিলাম। তারপর ও দেখুন কতটা খুশি, নিজেই খেলাধুলা করছে। আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।